বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। অপেক্ষা করার পর আল্লাহ যে পাঁচটি আশ্চর্য দরজা খুলে দেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, অপেক্ষা মুমিনের সবচেয়ে বড় পরীক্ষা। মানুষের জীবনে অপেক্ষা এমন এক পরীক্ষা যা তার ধৈর্য, ঈমান এবং আত্মবিশ্বাসকে যাচাই করে। জীবনের প্রতিটি মোড়ে আমরা কিছু না কিছু অপেক্ষা করি, কখন রিজিক আসবে, কখন দুয়া কবুল হবে, কখন কষ্ট দূর হবে, কখন সুখ ফিরে আসবে। কিন্তু অনেকেই জানে না, এই অপেক্ষার ভিতরেই লুকিয়ে থাকে আল্লাহর রহমত। যখন একজন বান্দা আল্লাহর জন্যে ধৈর্য ধরে অপেক্ষা করে, তখন সে শুধু সময় কাটাচ্ছে না, সে আসলে এক পবিত্র আত্মিক যাত্রায় অংশ নিচ্ছে, যেখানে আল্লাহ তার হৃদয়কে পরিশুদ্ধ করেন, আত্মাকে শক্তিশালী করেন আর শেষে এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করেনি। আসুন দেখা যাক সেই পাঁচটি আশ্চর্য দরজা যা আল্লাহ খুলে দেন যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো। দুয়া কবুলের দরজা, যখন সবকিছু নিঃশব্দ হয়ে যায়, যখন তুমি কান্নায় ভেঙে পড়ো কিন্তু চারপাশে কেউ নেই শোনার, তখন আল্লাহই তোমার কান্না শোনেন। হাদিসে এসেছে, তোমার প্রতিপালক বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত চল্লিশ। অপেক্ষা করার সময় অনেকে ভাবে যে আমার দুয়া হয়তো কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে দুয়া কখনো নষ্ট হয় না। আল্লাহ তিনভাবে দুয়া কবুল করেন। তিনি তৎক্ষণাৎ তা পূর্ণ করেন, ভালো সময়ের জন্য তা সংরক্ষণ করেন, অথবা সেই দুয়ার বিনিময়ে কোনো বিপদ থেকে রক্ষা করেন। অপেক্ষা মানেই দুয়ার দরজা বন্ধ নয়, বরং আল্লাহ তখন তোমার দোয়াকে আরও উঁচু মর্যাদায় নিয়ে যাচ্ছেন। তুমি যত ধৈর্য ধরবে, দুয়ার ফল তত মধুর হবে। বরকতের দরজা, যেখানে বিলম্বই হয় আশীর্বাদ। অলস নয়, কিন্তু ধৈর্যশীল অপেক্ষাই আসল বরকতের চাবি। কখনো কখনো আল্লাহ তোমাকে দেরি করান শুধু এই জন্যে যে তুমি যেন অল্পে সন্তুষ্ট না হয়ে বেশি পান। যেমন যদি বৃষ্টির জন্যে কৃষক অপেক্ষা না করত, সে কখনো ফসল ফলাতে পারত না। তেমনিভাবে আল্লাহ তোমার জীবনে কিছু দেরি আনেন যাতে তুমি প্রস্তুত হও, বেড়ে ওঠো আর আশীর্বাদটি ধারণ করার উপযুক্ত হও। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ যা চান তা নির্দিষ্ট সময় দেন। সূরা আত-তালাক। তাই অপেক্ষা শুধু সময় নষ্ট নয়, বরং আল্লাহ তোমার জন্য সঠিক সময় তৈরি করছেন।
তুমি শুধু তোমার নিয়ত পরিষ্কার রাখো, দুয়া চালিয়ে যাও আর নিশ্চিত থাকো তোমার রিজিক ইতিমধ্যে লেখা আছে। আত্মার জাগরণের দরজা। যখন দুনিয়ার প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়, তখন অন্তরের দরজা খুলে যায়। এই সময়েই মানুষ বুঝতে পারে কোনো মানুষ নয়, একমাত্র আল্লাহই প্রকৃত ভরসা। অপেক্ষার কষ্টে মানুষ দুনিয়ার প্রতি আসক্তি হারায় আর আল্লাহর প্রতি নির্ভরশীলতা বাড়ে। এই অবস্থাকে বলা হয় তাওয়াক্কুল, সম্পূর্ণ ভরসা রাখা আল্লাহর উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যে যথেষ্ট। তিরমিজি। এই আত্মার প্রশান্তিই সবচেয়ে বড় উপহার। তুমি যখন সব কিছু হারিয়ে ফেলে আল্লাহর দিকে ফিরে যাও, তখনই আসল শক্তি জেগে ওঠে। তুমি অনুভব করবে আল্লাহ তোমার পাশে আছেন, তুমি একা নও। নতুন পথের দরজা, যখন পুরনো পথ বন্ধ হয়ে যায়। কখনো কখনো আল্লাহ কোনো দরজা বন্ধ করে দেন, কারণ সেই পথ তোমার জন্য নয়। তুমি হয়তো কেঁদে ওঠো, কেন এমন হলো, কিন্তু কিছুদিন পর বুঝতে পারো যে পথে তুমি যেতে চেয়েছিলে সেটা তোমাকে ধ্বংস করে ফেলত। কুরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো জিনিসকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্যে ভালো, আর তোমরা কোনো জিনিসকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্যে মন্দ। আল্লাহ জানেন, তোমরা জানো না।
এই আয়াতই আমাদের শেখায়, অপেক্ষা মানে শেষ নয়, বরং নতুন সূচনা। যখন তুমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখবে, তখন প্রতিটি বিলম্ব তোমার জন্য হবে আশীর্বাদ। ধৈর্যের সৌন্দর্য, যেভাবে আল্লাহ তোমাকে গড়ে তোলেন। অপেক্ষার সময়টা আসলে আত্মার প্রশিক্ষণ। যখন তুমি ধৈর্য শিখো, তখন তুমি শুধু সময় কাটাও না, তুমি বদলে যাচ্ছ। আল্লাহ তোমার অহংকার দূর করেন, হৃদয়কে নরম করেন, তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যান যেখানে তুমি বুঝতে পারো আল্লাহ ছাড়া আর কেউই নিয়ন্ত্রণে নেই। এই উপলব্ধিই হল প্রকৃত সফলতা। কারণ দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর নিকট প্রিয় হওয়াই চিরস্থায়ী। একটি বাস্তব উদাহরণ। এক নারী বহু বছর ধরে সন্তানহীন ছিলেন, দোয়া করতেন, রোজা রাখতেন, কান্না করতেন। বছর কেটে গেল, কোনো খবর নেই। একসময় তিনি আল্লাহর কাছে শুধু এই দোয়া করলেন, হে আল্লাহ, তুমি জানো আমার চাওয়া তুমি, সন্তান নয়। এই দোয়ার কয়েক মাস পর তিনি গর্ভবতী হলেন। আল্লাহ তখনই দরজা খুলেছিলেন যখন তার মন সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভরশীল হয়েছিল। এটাই অপেক্ষার রহস্য। যখন তুমি চাওয়াকে ছেড়ে দাও আর আল্লাহকে চাও, তখন সবকিছু তোমার দিকে আসতে শুরু করে। শেষ কথা, অপেক্ষা মানে হার নয়, এটা আল্লাহর পরিকল্পনার অংশ। তুমি যদি এখন কোনো কষ্টে থাকো, যদি মনে হয় দোয়া কবুল হচ্ছে না, তবে জেনে রাখো আল্লাহ তোমাকে ভুলে যাননি।
তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন এক দরজার জন্য যা খুললে তুমি বলবে, এই তো, এটাই তো আমি চেয়েছিলাম। অপেক্ষা করো, কিন্তু অভিযোগ করো না। ধৈর্য ধরো, কিন্তু আশা হারিও না। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথেই আছেন আল্লাহ। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুইশো তিপ্পান্ন। তুমি যতটা ধৈর্য ধরবে, আল্লাহ ততটাই আশ্চর্য দরজা খুলে দেবেন তোমার জন্য। হয়তো আজ নয়, কিন্তু একদিন তুমি পিছনে ফিরে দেখবে অপেক্ষাটাই ছিল তোমার জীবনের সেরা সময়। অপেক্ষার পর আল্লাহ যে আশ্চর্য দরজা খুলে দেন। অপেক্ষার সময়টাকেই বানিয়ে নাও তোমার ইমানের সবচেয়ে সুন্দর অধ্যায়। যখন সময় থেমে যায়, তখন আত্মা কথা বলে। জীবনের কিছু সময় এমন আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে। দোয়া করেও ফল পাওয়া যায় না, পরিশ্রম করেও সফলতা আসে না, ভালোবাসা দিয়েও প্রতিদান মেলে না। এই সময়েই অনেকে হতাশ হয়ে পড়ে। কিন্তু যারা আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখে, তারা জানে এই নীরব সময়টাই আসলে এক অলৌকিক প্রস্তুতির সময়। অপেক্ষার সময়ই হল সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার হৃদয়কে গড়ে তুলছেন, তোমার দোয়া পরিশুদ্ধ করছেন, তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যাচ্ছেন যেখানে তুমি শুধু ফল নয়, ফলদাতা আল্লাহকেই চাও। এক, ইমানকে দৃঢ় রাখো, সময় নয়, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো। মানুষের সবচেয়ে বড় ভুল হল সময়ের উপর বিশ্বাস রাখা, কিন্তু সময় নিয়ন্ত্রণকারী আল্লাহকে ভুলে যাওয়া। যখন দেরি হয়, মানুষ ভাবে সব শেষ, কিন্তু আসলে দেরি মানে হল আল্লাহ এখনও তোমার জন্য কিছু প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষের জন্য নির্ধারিত সময়েতেই প্রতিটি বিষয় ঘটাই। সূরা আল কাদর আয়াত নাম্বার এক। এই আয়াত আমাদের শেখায়, তুমি যতই অস্থির হও না কেন, আল্লাহর সময়ই সঠিক সময়। তুমি শুধু তোমার ইমানকে দৃঢ় রাখো। তিনটি ছোট্ট কাজ করো ইমানকে শক্ত রাখার জন্য। প্রতিদিন সূরা আল ইখলাস, আল ফালাক ও আন্নাস পাঠ করো। তোমার সব পরিকল্পনা শেষে বলো ইনশাআল্লাহ। প্রতিটি ব্যর্থতার পর বলো হাসবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। যখন তুমি বলবে আমার জন্য আল্লাহ যথেষ্ট, তখন তুমি নিজেকে মুক্ত করবে ভয়, চিন্তা ও হতাশা থেকে। দুই, দোয়ার শক্তি বাড়াও। হৃদয় থেকে ডাকো, ঠোঁট থেকে নয়। অপেক্ষার সময় সবচেয়ে বড় অস্ত্র হল দোয়া। কিন্তু দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে হল আল্লাহর সাথে হৃদয়ের সংলাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। যখন দোয়া দীর্ঘ হয়, তখন আল্লাহ তোমাকে শোনার আনন্দ দিচ্ছেন।
তুমি হয়তো ভাবছ দোয়া কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ বলছেন, আরও বলো, আমি তোমার কণ্ঠ শুনতে ভালোবাসি। দোয়ার সময় কিছু বিষয় মনে রাখো। দোয়ার আগে তোমার গুনাহের জন্য ক্ষমা চাও। দোয়ার শেষে নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পাঠ করো। তোমার দোয়া নির্দিষ্টভাবে বলো, যেমন হে আল্লাহ, আমি চাই এমন একটি রিজিক যা হালাল, স্থায়ী ও শান্তিময় হয়। এভাবে হৃদয়ের ভেতর থেকে দোয়া করলেই তুমি অনুভব করবে অপেক্ষা তোমাকে ভাঙছে না, বরং তোমাকে গড়ে তুলছে। তিন, ইতিবাচক চিন্তা চর্চা করো, কষ্টকেও রহমত ভাবো। অপেক্ষার সময় মানুষ সাধারণত হতাশ হয়ে যায়, মনে করে আল্লাহ আমার দিকে তাকাচ্ছেন না। কিন্তু বাস্তবে আল্লাহ তখনই তোমার সবচেয়ে কাছে থাকেন যখন তুমি কাঁদো, যখন তুমি হার মানতে চাও।
হাদিসে এসেছে, আল্লাহ তোমার দোয়া কবুল করতে ভালোবাসেন, এমনকি তুমি যখন বারবার একই দোয়া করো। তাহলে কেন ভাববে দেরি মানে প্রত্যাখ্যান? কখনো কখনো বিলম্ব মানে বরকত। ইতিবাচক চিন্তা গড়ে তুলতে কিছু টিপস। নিজের সাথে বলো, আমার দেরি হচ্ছে কারণ আমার প্রাপ্তি হবে বড়। তোমার আশেপাশের মানুষের ভালোতে আনন্দ পাও। নিজের জীবনের ছোট ছোট অনুগ্রহগুলো লিখে রাখো, যেমন আজ জেগে উঠতে পেরেছ, শ্বাস নিতে পারছ, প্রিয়জনের মুখ দেখেছ। এই কৃতজ্ঞতার অভ্যেসই তোমার চিন্তাকে বদলে দেবে। চার, নিজেকে উন্নত করো। অপেক্ষার সময়কে আত্মগঠনের সময় বানাও। অপেক্ষা মানে সময় নষ্ট নয়, বরং এ সময়টাই হল আত্মগঠন ও শেখার সুযোগ। তুমি যদি অপেক্ষার সময়টা কেবল কষ্ট ভেবে কাটাও, তাহলে তা ব্যর্থ সময়। কিন্তু যদি সেই সময়টা কাজে লাগাও, তাহলে সেটা হবে বরকতময় সময়। এই সময় যা করতে পারো, প্রতিদিন অন্তত দশ মিনিট কুরআন পড়ো ও ভাবো। কোনো নতুন দক্ষতা শেখো, যেমন লেখালেখি, রান্না, সেলাই বা অনলাইন কাজ। প্রতিদিন আল্লাহ নাম আস-সাবুর, ধৈর্যশীল, একশো বার পাঠ করো। এভাবে অপেক্ষা তোমাকে দুর্বল নয়, বরং অদম্য করে তুলবে। পাঁচ, ভালো কাজের ধারায় যুক্ত থাকো। সোয়াবেই মন শান্ত থাকে। যখন তুমি অপেক্ষায় ক্লান্ত, তখন ভালো কাজ শুরু করো, কারণ আল্লাহ বলেন, যে ব্যক্তি একটি ভালো কাজ করে সে তার দশগুণ প্রতিদান পাবে। তার মানে প্রতিটি ছোট কাজ তোমার কষ্টকে হালকা করবে। তুমি যদি কারো মুখে হাসি ফোটাও, দোয়া করো বা কোনো দরিদ্রকে সাহায্য করো, আল্লাহ তোমার জন্য এমন দরজা খুলে দেবেন যা তুমি ভাবতেই পারো না।
ভালো কাজের কয়েকটি সহজ উপায়। প্রতিদিন অন্তত একজনের জন্য দোয়া করো। বাবা মাকে খুশি করো, কারণ তাদের সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি। জাকাত, দান বা সদকা দাও, গোপনে দাও, যেন আল্লাহই শুধু জানেন। যখন তুমি অন্যের উপকার করো, তখন তোমার নিজের অন্তর আলোতে ভরে ওঠে। ছয়, ধৈর্যের সৌন্দর্য উপলব্ধি করো। এটি দুর্বলতা নয়, শক্তি। অপেক্ষার সময় ধৈর্য ধরা কঠিন, কিন্তু এটি সবচেয়ে মহৎ গুণ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো ছেচল্লিশ। তুমি কি জানো, ধৈর্য মানে নীরবতা নয়, বরং স্থিতিশীল থাকা, কষ্টের মাঝেও আল্লাহর ওপর আস্থা রাখা। ধৈর্য ধরার মানে হল, আমি জানি না কবে আল্লাহ আমার দোয়া কবুল করবেন, কিন্তু আমি জানি তিনি অবশ্যই করবেন। এই বিশ্বাসই একজন মুমিনকে অনন্য করে তোলে। যেমন সূর্য ওঠার আগে আকাশ কালো হয়, তেমনি দোয়া কবুলের আগে সময় কঠিন হয়। সাত, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখো। সবকিছু তোমার মঙ্গলের জন্যই হচ্ছে। তুমি যে সময়ের মধ্যে আছো সেটা হয়তো কঠিন, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটি তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ তিনি জানেন, আমি জানি যা তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত তিরিশ। তুমি যা হারিয়েছ হয়তো সেটি তোমার ক্ষতি থেকে বাঁচানোর উপায় ছিল। তুমি যা পাওনি হয়তো সেটাই তোমাকে ধ্বংস করত। তাই সব কিছুতে বলো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সব অবস্থার জন্য আল্লাহর প্রশংসা। যখন তুমি এভাবে বলবে, তখন তোমার আত্মা শান্ত হবে। তুমি বুঝবে, অপেক্ষা মানে শাস্তি নয়, বরং আল্লাহর বিশেষ অনুগ্রহ। বন্ধুগণ, অপেক্ষার সময়ই হল প্রকৃত বিশ্বাসের পরীক্ষা। জীবনে প্রতিটি মুমিনের একটা সময় আসে যখন সে একা থাকে, দোয়া করে, কাঁদে, কিন্তু কোনো উত্তর পায় না। সেই সময়টিতেই আল্লাহ চুপচাপ তোমার ভেতর কাজ করছেন। তিনি তোমার হৃদয়কে পরিস্ফুট করছেন, তোমার ঈমানকে গভীর করছেন, আর তোমার জন্য প্রস্তুত করছেন এমন এক সুখ যা তুমি কল্পনাও করতে পারো না। অপেক্ষা করো, কিন্তু থেমে যেও না। দোয়া করো, কিন্তু সন্দেহ করো না। আল্লাহকে ভালোবাসো, এমনকি যখন তিনি নীরব থাকেন তখনও। একদিন তুমি দেখবে তোমার ধৈর্যের প্রতিদান এসেছে এমনভাবে যা তোমার প্রত্যাশার অনেক ঊর্ধ্বে। হে আল্লাহ, আমাকে কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত করুন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর তাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার নিয়ামত নিয়ে চিন্তা করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।